তা আপনার আসলে কেমন মানে কি প্রেশার কোন কিছু ফিল করেছেন কিনা? যেটা সব একটা খুব ন্যাচারাল কোয়েশ্চেন যে Shakib Khan কে ঘিরে প্রথম সিনেমা। মানে আসলে আমি কি তাকে ঠিকভাবে ওরকমভাবে আ কেয়ারফুলি হ্যান্ডেল করতে পারবো?
আমরা পরিচালক যিনি, আমাদের যিনি আজকের আজকের এই আড্ডার মধ্যমণি, ভাই আপনি আপনার পরিচয়টা বলেন, আমরা শুনতে পাচ্ছি, আপনি না শুনতে পারলে আমরা শুনতে পাচ্ছি, আপনি বলেন। হৃদয় ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
আহ আমি Mehedi Hasan Hridoy, ফিল্ম মেকার। আমার ফিল্ম Borbaad, সবার দোয়া এবং সবার ভালোবাসায় অনেক বেশি ভালোবাসা আমরা পাচ্ছি। আপাতত এইটাই হচ্ছে আমার পরিচয়। এই তো।
হ্যাঁ, ধন্যবাদ।
এই সময়কার অন্যতম আ ক্রিয়েটিভ পরিচালক। তকমা পেয়ে গেছে।
সরি, আমি আসলে শুনতে পাচ্ছি না ঠিকঠাক মতো, আমার হেডফোন নাই, that's why.
আমাদের আমাদের মধ্যে বদরুদ্দোজা বদরুদ্দোজা সাগর ভাই আছেন। সাগর ভাই, আপনি তো সমন্বয় করছেন আমেরিকাতে Borbaad চালানোর ব্যাপারে, তো আপনার আপনার নিজের পরিচয়টা, আপনার কোন প্রতিষ্ঠান এর ব্যাপারে একটু বলেন, আমরা শুনি, তারপর আমরা আলোচনায় যাই।
আচ্ছা, আমি সাগর, আমার আমি নিউ ইয়র্কে থাকি। তো আমি বাংলাদেশে আলটিমেটলি মিডিয়া বিজনেস ছিল আমার, তো লাস্টে এখানে চলে আসলাম। আসার পরে এখানে আমার গ্যালাক্সি মিডিয়ার আমি সিইও, এবং এটা আমি কাজ করি। এখানে আমরা ইভেন্ট ম্যানেজমেন্ট করি, বড় বড় ইভেন্ট গুলা করি। এবং যেটা ফিল্ম ডিস্ট্রিবিউশনে যেটা হচ্ছে যে আমি কাজ করছি, যেমন আপনারা জানেন যেটা হচ্ছে যে ফিল্ম ডিস্ট্রিবিউশনটা আলটিমেটলি আপনার ইউএসএ এবং কানাডায়, যে রাজ ভাই, রাজ আহমেদ ভাইকে আমি শুরুতে ওনাকে ধন্যবাদ দিতে চাই যে উনি এই ফিল্ম ডিস্ট্রিবিউশনটা last four to five years মানে উনি করে আসছেন, এবং ওনার কারণে আজকে দর্শকরা হলে যায়।
হুম হুম
সত্যি কথা, ওনার অক্লান্ত পরিশ্রম এবং ডেডিকেশন আজকে এই এই আমেরিকাতে এবং কানাডাতে মানুষজন কিন্তু সিনেমা দেখতে পায় হলে গিয়ে। তো এরকম মানুষ কিন্তু দরকার, যেটা হচ্ছে যে নিঃস্বার্থভাবে যেন আমাদের এই ফিল্ম নিয়ে কাজ করতে পারে। যেমন হৃদয় ভাই মুভি বানিয়েছেন, সো আজ এই মুভিটা যখন বাংলাদেশে তুলপাড় তৈরি হয়েছে এবং এটা যখন বহির্বিশ্বে যখন এই তোলপাড়টা মানুষ নিতে পারবে এবং দেখতে পাবে, তখন কি হচ্ছে, হৃদয় ভাই ইন ফিউচারে আরো যখন মুভি বানাবে তখন কিন্তু উনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এবং এই ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করেই কিন্তু মুভিগুলো বানাবে। সেক্ষেত্রে কি হবে, আপনার যিনি প্রডিউসার থাকবেন, প্রডিউসার বেনিফিটেড হবেন এবং পরিচালক আরো উৎসাহ হবেন যে আরো ভালো ভালো মুভি করার জন্য। তো এই সেই ধারাবাহিকতায় যেটা হচ্ছে যে হঠাৎ করে আমার কাছে আপনার ফারজানা বললেন যে এই মুভিটা নিয়ে একটু কাজ করা দরকার। তো পরে আপনাদের Shakib Khan যখন ইউএসএ তে আসলেন, ওনার সাথে একটা মিটিং হলো। মিটিং হওয়ার পরে আলটিমেটলি এত শর্ট টাইমে যেটা হয়েছে, এবং আপনারা সবাই জানেন যেটা হচ্ছে Borbaad নিয়ে বাংলাদেশেও যেভাবে এত শর্ট টাইমের মধ্যে রিলিজ এবং সেন্সর জটিলতা সব মিলায়া, তো আমরা আসলে সবকিছু মিলে আতঙ্কের মধ্যে ছিলাম যে আসলে কি এটা আমরা করতে পারবো কি পারবো না। এবং ইউএসএ তে হল নিয়ে যে যে পরিমাণ জটিলতা তৈরি হয় বা হয়ে আছে, যে প্রিভিয়াস যারা কাজ করেছেন, এখন একটা ছিল যেটা হচ্ছে যে নাম্বার অফ হলস বাড়াতে হবে আমেরিকা এবং কানাডাতে। তো এই নাম্বার অফ হলস বাড়াইতে গিয়ে মানে এমনও জায়গা আছে যেখানে ইউএস এর কোনো বাংলাদেশি নাই। তো আমাদের মুভিগুলো কিন্তু মেইন হচ্ছে বাংলাদেশি দর্শক, বাংলাদেশি দর্শক ছাড়া কেউ কিন্তু যায় না। সো সেক্ষেত্রে সেই জন্য কিন্তু আলটিমেটলি বক্স অফিসে এত পরিমাণ রিপোর্ট হয়েছে যে বাংলা সিনেমা আসলে এটা লস প্রজেক্ট। তো এই স্টার সানডে অবস্থায় আমরা যে পরিমাণ ফাইট করে আমরা হল নিয়েছি, ইটস এটা আসলে অনেক কষ্টের।
না, একদমই তাই।
তো আজকে আমার কাছে ভালো লাগছে হ্যাঁ।
আচ্ছা সাগর ভাই, শুরু যখন আপনি করছেন তখন আপনি আপনাকে আরেকটু সাথে অ্যাড করি, কতগুলো হল আপনারা নিয়েছেন, কতগুলো স্টেটে আপনারা চালাচ্ছেন আমেরিকায়?
আচ্ছা, প্রথমত যেটা হচ্ছে যে আমরা নিউ ইয়র্কে দিচ্ছি আমাদের দুইটা হলে। আর সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে নিউ ইয়র্কে আমরা একটা হল যেটা হচ্ছে ভ্যালি স্ট্রিমে, আপনি জানবেন যেটা হচ্ছে সিনেমার্ট, এটা একটা historical movie theatre, fifteen years সেটার ওল্ড।
হুম
সো এখানে আমেরিকান অনেক যারা ওল্ড আর্টিস্ট আছেন তারা কিন্তু এখনো এই হলে আসেন, নস্টালজিক হল।
হুম
তো ওই হলটা আমরা নিতে পেরেছি এবং কিউ গার্ডেন দুটো হচ্ছে আমরা আপাতত নিউ ইয়র্কে দিচ্ছি।
হুম
তারপরে আমাদের নিউ জার্সিতে, এরপরে ফিলাডেলফিয়ায়, এরপরে ভার্জিনিয়া, ডিসিতে, এরপরে আপনার Connecticut, Boston, Denmark, Buffalo, Maryland, এরপরে আমাদের মিশিগানে।
হুম। Buffalo, হুম।
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য যে কোথায় কোথায় আপনারা চালাচ্ছেন তার কোনো লিস্ট কি আছে যেটা দর্শকরা খুঁজে বের করতে পারবে কোথা থেকে লিস্ট দেখে?
ডেফিনেটলি পাবে। আমরা যেটা করব আজকে থেকে আমরা প্রত্যেকটা জায়গায় আমরা পোস্ট করে দিব। আমরা পোস্ট পোস্ট আপ দিচ্ছি, যেটা হচ্ছে যে যেমন ডেনমার্কে যখন যাবে, ডেনমার্কে আমাদের ওই এরিয়াতে আমরা পোস্ট আপ দিয়ে দিচ্ছি। সো আমরা অনলাইনে সব জানিয়ে দিব যে কোথায় কোথায় কিভাবে আছে।
আচ্ছা,
ইন্ডিভিজুয়াল পোস্টার ডিজাইন অলরেডি হয়ে গেছে। সো আমরা আজকে টাইমিংটা অলরেডি তারা অনলাইনে কিন্তু আপ করে দিয়েছে অলরেডি, মানে আমাদের টাইম টাইম শিডিউলটা যেমন রিগালে এবং এএমসি তে অলরেডি আমাদের আছে।
হুম
কেউ যদি সার্চ করে তার নিজ এলাকায় তাহলে পেয়ে যাবে।
আচ্ছা, কোন কোন অ্যাপের মাধ্যমে টিকিট সংগ্রহ করা যাবে, কোন কোন অ্যাপে?
এটা ধরেন এএমসি তে যখন যাবে তখন এএমসি এর নিজস্ব পোর্টাল আছে, এএমসি তে ঢুকলেই, হ্যাঁ হ্যাঁ, এবং রিগালেরও নিজস্ব পোর্টাল আছে।
হুম নিজস্ব পোর্টাল আছে, এএমসি নিজস্ব পোর্টাল আছে। ওকে
আর অন্য কোনো ইয়েতে যাওয়া লাগবে
ওকে থার্ড পার্টি কোনো কোনো অ্যাপকে দিচ্ছেন নাকি কোথাও টিকিট বিক্রির জন্য?
না, ওইটা আমরা দেওয়া হয়নি। ওইটা আলটিমেটলি অনেক ক্ষেত্রে যেমন রিগাল ওটা অ্যালাউ করে না।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক এএমসি অথবা রিগালের ওয়েবসাইটে গেলে ওদের নিজস্ব পোর্টালে টিকিট ক্রয় করার যে পদ্ধতি আছে ওখান থেকে টিকিট ক্রয় করতে পারবে এবং জানতে পারবে কোথায় কোথায় চলছে।
রাইট। আচ্ছা, নিউ জার্সিতে আছে কিনা একটা প্রশ্ন আছে।
তাহলে যারা Borbaad দেখতে চাচ্ছেন দর্শক, দর্শকদের উদ্দেশ্যে আমাদের কথা হচ্ছে কি যে এএমসি অথবা রিগালের ওয়েবসাইটে গিয়ে তারা Borbaad কোথায় কোথায় চলছে এবং টিকিটের দাম কত, শো টাইম কত, সবকিছু তারা দেখতে পারবে এখান থেকে, তাই তো?
হুম।
ইয়েস।
তাহলে তো অনেক সোজা ব্যাপার, দর্শক এটা অবশ্যই শুনছেন এবং সাগর ভাইয়ের কথা শুনলেন। আমরা পরিচালকের কাছে আমরা জিজ্ঞেস করবো, ভাই ভাইয়া আপনার কাছে আমাদের কথা হচ্ছে হৃদয় ভাই, আপনি যেহেতু আপনি আমাদের মানে শুনতে পাচ্ছেন না খুব একটা বেশি, কারণ আপনার কাছে হেডফোন নাই, তো আপনার কথা আমরা শুনতে পাচ্ছি। আপনি যদি আমাদের কথা বুঝতে পারেন তাহলে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে এই যে Shakib Khan এর Borbaad নিয়ে আপনি কতটুকু আশাবাদী এবং দর্শক কিভাবে নিচ্ছে, এবং এটা মানে আপনার কাছে মনে হয় যে Shakib Khan এর নিয়ে এত বড় একটা মেগাস্টার নিয়ে মুভি বানাইছেন, এই মুভিটা কেমন যাবে বলে আপনার মনে হয়, দর্শক কি খুশি হবে কিনা, সব বিস্তারিত আপনার মতামতটা আপনার মতো করে গুছিয়ে বলেন। আমি বারবার আপনাকে প্রশ্ন করবো না, আপনার মতো করে কিছু কথা বলেন
নিউ ইয়র্কের দর্শক। <chuckles> হ্যাঁ।
নিউ ইয়র্কের দর্শকদের জন্য।
Thank you. প্রথমে হচ্ছে যে দেখেন, একটা সিনেমা, একটা প্রোডাকশন হাউস, একজন ডিরেক্টর এন্ড যত কলা কুশলী আছে, সবাই যখন সিনেমাটার সাথে এক হয় যে কাজটা করবে, তখন ওই জায়গা থেকে এক হয় যে আসলে গল্পটা ভালো, স্ক্রিপ্টটা ভালো এন্ড কাজটা ভালো হবে, এর জন্যই কিন্তু সবাই কাজটা করা হয়। তো ওই জায়গা থেকে ওই আশা নিয়ে আমরা সবাই কাজটা করি। আমাদের মেগাস্টার Shakib Khan, উনি কাজটা করে, আমাদের প্রডিউসার যিনি আছেন আজিজ হারুন ভাই, শাহিন ম্যাম, এন্ড আমাদের যারা যারা আছে সবাই আমাদের বিশ্বাস ছিল যে কাজটা ভালো হবে, এবং আমরা শুটিং করার পরে বুঝতে পারি যে হ্যাঁ আসলে ফাইনালি আমরা যা চাইছি তাই পাইছি, ভালো হচ্ছে। এবার আপনারা সবাই জানেন, মানে সারা দেশের মানুষই জানে যে এখানে সিনেমাটা কত ভালো যাচ্ছে এবং ইতিহাসও করতেছে। এরকম অনেক কিছু আছে যেটা বাংলাদেশের আগে হয় না। লাইক আমি যদি বলি আপনার পুলিশ মোতায়েন করা, একটা সিনেমার গল্প, একটা সিনেমাকে মানুষ কত বেশি ভালোবাসলে, কত বেশি মানুষের কাছ থেকে গ্রহণযোগ্যতা পাইলে, কত বেশি ভালো লাগার জায়গা তৈরি হলে এত বেশি মানুষ হয় সিনেমা হলে, যেখানে পুলিশ মোতায়েন করা লাগে, এটা হচ্ছে প্রথম। এরপর আপনারা জানেন মিডনাইট শো থেকে শুরু করে আজকে সিনেমা রিলিজের অলরেডি ষোলো দিন চলছে, ষোলো দিনে এখন পর্যন্ত কিন্তু হাউসফুল। তো মানে বাংলাদেশে সবার সিনেমাটা ভালো লাগছে এবং সবার মুখে একটা কথাই শুনবেন যে এটা একটা ইন্টারন্যাশনাল মানের সিনেমা হচ্ছে। তো আমার বিশ্বাস সিনেমাটা যখন আমেরিকা অথবা অন্যান্য কান্ট্রিতে যখন আপনারা রিলিজ করবেন, সবাই একটা ইন্টারন্যাশনাল মানের সিনেমা দেখতে পাবে এবং সবার একটা ভালো লাগার জায়গা তৈরি হবে। এবং একবার না, যারা একবার দেখবে তারা আরো কয়েকবার দেখবে, যেটা বাংলাদেশে হচ্ছে। সো আমার বিশ্বাস আমেরিকা অথবা অন্যান্য জায়গায় যেই যেই জায়গাগুলোতে রিলিজ হচ্ছে সবাই খুব ভালোভাবে নেবে, এবং আমার বিশ্বাস বাংলাদেশে যেমন ভালোবাসা দিচ্ছে ওইরকম সারা ওয়ার্ল্ডে এরকম একটা ভালোবাসায় সবাই ভরায় দিবে ইনশাল্লাহ। এবং এই সিনেমাটা না দেখার মতো কোনো কিছু নাই, সিনেমাটা দেখলে আপনারা পাবেন না এরকম কোনো কিছু নাই। এটা প্রপার কমার্শিয়াল সিনেমায় যা যা থাকা দরকার, emotion, romance, violence, action and finally একটা মেসেজ। এবং সয়াগ বলেন, সাকিব ভাইয়ের লুক বলেন, তার অ্যাক্টিং বলেন এন্ড টুইস্ট বলেন, সবকিছু আছে সিনেমায়। তো আমার বিশ্বাস সবার ভালো লাগবে।
Very nice. আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে মেহেদী ভাইয়ের কাছে। সেটা হচ্ছে যেহেতু আ নিউ ইয়র্কবাসী তো মেহেদী ভাইকে সামনে থেকে পাবে না, পরিচালককে পাবে না প্রশ্নগুলো করবার জন্য। বাট সবার একটা প্রশ্ন ডেফিনিটলি থাকে যে আ মেগাস্টার Shakib Khan এর সাথে যেহেতু আর আপনার লাইফ এর এটা ফার্স্ট আ মুভি, ডেবিউ আপনার একজন পরিচালক হিসেবে মুভিতে। তো আপনার আসলে কেমন মানে কি প্রেশার কোন কিছু ফিল করেছেন কিনা? যেটা সব একটা খুব ন্যাচারাল কোয়েশ্চেন যে Shakib Khan কে ঘিরে প্রথম সিনেমা। মানে আসলে আমি কি তাকে ঠিকভাবে ওরকমভাবে আ কেয়ারফুলি হ্যান্ডেল করতে পারবো কিনা? সে আমার কতটুকু কথা শুনবে? মানে এরকম কোন প্রেশার ছিল কিনা মাথায় আগে?
সাকিব ভাই প্রেশারের বিন্দু পরিমাণ সাকিব ভাইয়ের কাছ থেকে পাই নাই, যতটুকু পাইছে পুরোটাই হেল্প, এবং সাকিব ভাইয়ের অনেক বেশি সহযোগিতা ছিল, আহ কাজটা যাতে ভালো হয়ে উঠে। সে আমার সাথে দিনের পর দিন বসছে, আমার টিমের সাথে দিনের পর দিন বসছে, সে অক্লান্ত পরিশ্রম করছে। আমরা সবাই জানি যে প্রথম সেকেন্ড লুকটা, যে লুকটা সবচেয়ে বেশি মানুষের ভালো লাগে এবং সবচেয়ে বেশি মানুষ ডিফারেন্ট বলা শুরু করে যে লুকটায়, ওই বেচারা মানে এক মাস শুটিং করা, এক মাস গ্যাপ, ওনাকে আবার মোটা হইতে হবে, এই এক মাস হচ্ছে মোটা হইছে, রাত দিন পরিশ্রম করে আসলে কাজটা করছে। সো ওনার জায়গাতে কোনো প্রেশার ফিল করি নাই আমি, আমি পুরোটাই সাপোর্ট পাইছি। বাট প্রেশারটা একটা ছিলই because of এটা আমার ফার্স্ট ফিল্ম। তো ওই জায়গা থেকে যেটা হয় যে অডিয়েন্স আসলে আমি যেটা বলতে চাই সেই বলাটাকে কি আসলে ঠিকঠাক মতো নিচ্ছে কিনা অথবা নিবে কিনা, কতটুকু ভালোভাবে নিবে, এই একটা প্রেশার ছিল। আর কিছু প্রেশার তো আসলে আপনারা আমরা সবাই জানি, সার্টিফিকেশন বোর্ড বলেন আদার যে ব্যাপারগুলো বলেন, এগুলো একটা প্রেশার ছিল।
হুম, হুম।
আল্লাহর রহমতে এখন কোনো প্রেশার নাই, এখন যা চলতেছে পুরোটা একটা ভালো লাগে এবং ভালোবাসার জায়গা চলতেছে। কারণ সবাই এত বেশি মানুষ মানে পছন্দ করতেছে, আহ এত বেশি বেশি মানুষের মুখে শুনতেছি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আমি আজ পর্যন্ত কোনো ফিল্ম দেখি নাই যে ফিল্মের একটা নেগেটিভ রিভিউ পড়ে নাই। আমার কাছে এই ফিল্মের প্রথম মনে হলো একটা ফিল্ম যেখানে একটা মানুষ এটা নিয়ে নেগেটিভ রিভিউ দেয় না, একটা মানুষ
হুম।
ইয়েস,
আমার চোখে পড়ে না, আমি জানি না আপনাদের কারো চোখে পড়ছে কিনা।
রাইট।
না না, এটা আমিও দেখেছি।
তো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া।
গুড। আচ্ছা, আমরা কয়েকটা কমেন্ট পড়ি, মানে অনেকে তো কমেন্ট করছে, যে আপনার দর্শকরা কমেন্ট করছে, আমরা কয়েকটা কমেন্ট পড়ি এবং আমি কমেন্ট গুলো উঠাচ্ছি স্ক্রিনে।
হ্যাঁ।
ফারজানা, তুমি কমেন্ট গুলো পড়ো।
একদম। না, আজকে কিন্তু ফারজানা গেস্ট, গেস্ট হয়েও ফারজানা হোস্ট হয়েই যায়, কারণ যেটা বলে না যে ব্লাডে আছে, এখন এটা হতেই হবে, কিছু করার নেই। তো এখানে প্রচুর কমেন্ট আমরা অলরেডি পেয়েছি। ফারজানা আপু হল লিস্ট দিতে হবে বলেন। আচ্ছা, হল লিস্ট অবশ্যই পেয়ে যাবেন। আমি ইতোমধ্যে যেটা বলবো মেহেদী ভাই, আপনার যে ক্রিয়েশন মানে Borbaad, এটা ঘিরে কোনো মানে আমরা যখন কিনা একটা ওয়ান পার্সেন্ট কোনো প্রচারণা ছাড়া জাস্ট আমরা চিন্তা করেছি কিছু জায়গায় আমরা Borbaad সম্পর্কে কথা বলেছি, এর মধ্যে ইনবক্স ভর্তি, সবাই জানতে চায় কোথায় মুক্তি হবে। তো এটা, এটা থেকেই না আমরা পার্সিপেশন করে ফেলতে পেরেছি যে কি পরিমাণ ক্রাউড Borbaad সৃষ্টি করেছে নিউ ইয়র্কে, ইনফ্যাক্ট প্রত্যেকটা স্টেটে, মানে এটা আসলে অবিশ্বাস্য।
আমি আমি একটু আগে একটা নিউজ দেখলাম যে মানে ইয়ে মানে অনলাইনে টিকিট ছাড়ার সাথে সাথে নাকি সব সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বোস্টন কানেকটিকাটে, রাইট সাগর ভাই?
হুম হুম অলমোস্ট।
অলমোস্ট আমাদের টিকিট সোল্ড আউট।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একদম।
এবং
আর নিউ ইয়র্কের কথা তো বাদই।
যেটা হচ্ছে যে আমি যেমন ফারজানার কাছ থেকে আমি একটু বলি, যেটা হলো যে হল লিস্টের ব্যাপারে যেটা যেটা হচ্ছে যে আমাদের নিউ ইয়র্কের দুইটা শো, মানে দুইটা শো বলতে না, দুইটা হলে, একটা হচ্ছে যে আপনার কিউ গার্ডেন সিনেমায় আমাদের আঠারো তারিখ থেকে বিকেল পাঁচটা থেকে শোটা স্টার্ট হবে।
হুম হুম।
সেটা হচ্ছে যে বিকেল পাঁচটা থেকে ডেইলি একটা করে শো। আর যেটা হচ্ছে যে আমাদের ফরেস্ট হিলে, যেটা আমাদের সিনেমার্ট, আপনারা যদি সার্চ করেন সিনেমার্ট সিনেমাস, এখানে যেটা হচ্ছে সতেরো তারিখে আমরা, আমাদের আঠারো তারিখে ছিল, বাট আমরা একটা মানে আমাদের যে হল তারা, এবং এই হলটা নিতে গিয়ে আমি হৃদয় ভাইকে বলি, যেটা হচ্ছে যে আমি সারা রাত মানে জেগে মানে কাজ করছি অফিসে, তারপরে হচ্ছে ওরা একটা প্রেজেন্টেশন চেয়েছে আমাদের এই মুভি সম্পর্কে। তখন আমি হচ্ছে কি পুরা ইউটিউব ঘেটে মানে আমাদের কোন গান কতটা ভিউ পেয়েছে একদম এত সুন্দর করে আমি প্রেজেন্টেশনটা দিয়েছি, ওই হলের মালিক প্রেজেন্টেশন পেয়ে সাথে সাথে কয় ওকে।
হুম।
তো এখানে আমাদের সুপারস্টার সাকিব, ওনার যে ইয়েটা, অন্যান্য ছবি, ওনার কেরিয়ার এবং মিলে, এবং হৃদয় ভাইয়ের এখানে পোর্টফোলিওটাও আমরা অ্যাড করেছি একটু ইয়ে করে, বাট খুবই হয়েছে।
<chuckles>
পরে আমাদেরকে সে সতেরো তারিখে একটা সুযোগ দিয়েছে আমাদের এই মুভিটাকে একটা স্পেশাল প্রিমিয়ার করার জন্য, বুঝতে পেরেছেন তো? সেটা আমরা সতেরো তারিখে সন্ধ্যা সাড়ে সাতটায় আমাদের একটা প্রিমিয়ার শো হচ্ছে। এখানে আমরা যেটা করছি যে আমাদের যারা জার্নালিস্ট ভাইরা আছেন, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, আমাদের স্পন্সর্স এবং আমাদের নর্থ, আমাদের বিশেষ করে আমাদের নিউ ইয়র্কে আমাদের যারা মিডিয়া পার্সোনালিটি যারা আছেন, যারা মিডিয়াতে কাজ করেন, আমাদের ধরেন অনেক অভিনেতা অভিনেত্রী এখানে আছেন, অনেক শিল্পীরা আছেন, তো আমরা চেষ্টা করব তাদের মেজরিটি তাদেরকে ইনভাইট করে আমাদের এই প্রিমিয়ার শোতে যেন এটা একটু মানে খুব ভালো হয়।
হুম, হুম।
এবং ইউএসএ তে প্রিমিয়ার এই Borbaad এর প্রথম, এটা হচ্ছে সতেরো তারিখে হচ্ছে। সো তারপরের দিন থেকে আলটিমেটলি আমাদের ডেলি ধরেন তিনটা চারটা করে শো, এবং এটা অনওয়ার্ড আমাদের এক সপ্তাহ চলবে। এক সপ্তাহ পরে সেকেন্ড উইক কিন্তু আমরা অলরেডি আমাদের এটা নেওয়া আছে, মানে ফোরটিন ডেজ আমরা এটা কিন্তু একদম পেয়েছি, তারা আমাদেরকে সেই স্লটটা দিয়েছে। সো এখন দর্শকের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা সবাই নিউ ইয়র্কে যারা আছেন তারা আপনার অনলাইনে গেলেই এখন আপনারা টিকিট পেয়ে যাবেন। আর নিউ জার্সিতে আলটিমেটলি দুটো আমরা পেয়েছি। নিউ জার্সিতে আমরা সেটা হলো ইয়েতে নিউ জার্সি একটা হচ্ছে, আমি লিস্টটা বলি,
হ্যাঁ, হ্যাঁ, আপনি হ- নিউ জার্সি নিয়ে আমাদের কমেন্টও এসেছে যে নিউ নিউ জার্সিতে রিলিজ পাবে কিনা। অবশ্যই পাবে, দুটো হলে।
ডেফিনেটলি পাবে, ডেফিনেটলি পাবে।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা নিউ জার্সিতে,
আচ্ছা সাগর ভাই, আপনি মনে করতে থাকুন, ততক্ষণ আমি হৃদয় ভাইয়ের কাছে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি, মানে দর্শক জিজ্ঞেস করছে এখানে যে সাউথ আফ্রিকাতে যাবে কিনা, সিঙ্গাপুর যাবে কিনা, মালয়েশিয়া যাবে
হ্যাঁ হ্যাঁ ওকে।
মালয়েশিয়া।
কিনা, প্রশ্ন আসতেছে সব জায়গা থেকে।
হ্যাঁ যাবে, সব জায়গায় যাবে। এটা ডেটটা আমরা আর কালকে অথবা পরশুদিন আমরা জানাইতে পারবো যে কবে নাগাদ যাচ্ছে। আমাদের মালয়েশিয়া যাবে, সাউথ আফ্রিকা যাবে, সব জায়গায় যাবে যাবে।
আচ্ছা, একটু কয়েকটা প্রশ্ন নেই মেহেদী ভাই, সবার সব প্রশ্ন আপনার কাছে মেহেদী ভাই, আপনাকে কেউ ছাড়তে চাচ্ছে না নিউ ইয়র্কবাসী। তো বলছে
আমার প্রবলেমটা না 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 আমি আমি আমার প্রবলেমটা হচ্ছে আমি কথা বুঝতেছি না, কারণ আমি আসলে একটু মিস করে ফেলছি, হেডফোনটা ছিল না, আর আমি মিটিংটার ব্যাপার আগে জানতাম না, হুট করে বলা হয়েছে, এর জন্য আর কি একটু মানে বুঝতে কষ্ট হয়, কথা বুঝতে।
মেহেদী ভাই দেশের বাড়ি কোথায় জানতে চাচ্ছে, আমাদের ডিরেক্টরের দেশের বাড়ি কোথায়? <chuckles>
দেশের বাড়ি বরিশাল।
বরিশাল, আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলছে যে নেক্সট মুভি কবে, এটা আগে বলেন। আমাদের মেগাস্টারের সাথে নেক্সট মুভি কবে?
আগে আহ যদি আমাদের মেগাস্টার চায় ইনশাল্লাহ একটু টাইম নিয়ে করবো, মানে হয় না খুব দ্রুত সময় না, যা করব একদম প্ল্যানিং করে টাইম নিয়ে ভালো একটা কিছু করব, সময় লাগুক বাট ভালো কিছু হোক।
<chuckles> হুম হুম। আচ্ছা লিখেছে Borbaad এর বাপ চাই হৃদয় ভাই প্লিজ। মানে অলরেডি হৃদয় ভাই একটা এমন একটা মাইল ফলকে স্পর্শ করে ফেলেছে।
না, Thank you সবার কাছে। আমার আমি কথা দিতে কথা দিতে পারতেছি না, বাট আমি চেষ্টা করবো, I will try my best যে Borbaad এর বাপ না হোক, Borbaad এর থেকে বেটার কিছু করার আমাদের প্ল্যানিং চলতেছে, আমাদের এর থেকে ভালো কিছু করার প্ল্যানিং করতেছে। তো আমার বিশ্বাস আহ বাংলাদেশের পরে এরপরে আমরা যেটা করতে চাচ্ছি অথবা যেটা করতে যাচ্ছি, আহ বাংলাদেশে এরকম কেউ এর আগে দেখে নাই, আহ এতটুকু মনে হয়। আমি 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 এটা বলতেছি না যে না হয়ই নাই, হবেই না, মানে আমার মনে হচ্ছে এর আগে আর হয় না এরকম কিছু আরেকটা ঘটাতে যাচ্ছে। এবার এটা মানুষ আসলে আপনারা দর্শকরা কিভাবে নেবেন আহ এটার উপর আগে সবকিছু ডিপেন্ড করে।
রাইট, একদমই তাই।
আচ্ছা, হৃদয় ভাইয়ের কাছে একটা একটা কথা, আমার কাছে বেশ কয়েকটা মানে যাদের সাথে আমি কথা বলি বা যারা টিজার দেখে, তো আমার কাছে অনেকে বলতেছে যে এই মুভিটা মানে যদি তামিল ভাষায় বুঝছেন, এটাকে যদি ডাবিং করে এটাকে ছাড়া হয়, বুঝছেন, আমার মনে হয় এটা একটা মানে গুড ইয়ে, যেটা হচ্ছে যে, যে সবাই বলতেছে এটা একটা তামিল যে ছবি দেখলে যেরকম একটা ফিল আসে এবং যেমন মুভি, এটা নো ডাউটলি যে তামিল ভাষায় যদি এটা ল্যাঙ্গুয়েজ হয়, ধরেন এটা ইংলিশে যদি এটা ইয়ে করা হয় হলি, তখন একটা হলিউডের ফিল আসবে, মানে এটা।
হুম।
সো এই ধরনের কোনো প্ল্যানিং আছে কিনা? যেমন আপনার পাকিস্তান অনেকে বলতেছে যে এটা আপনার পাকিস্তানে পাকিস্তানি ল্যাঙ্গুয়েজে ডাব করে এটাকে ইয়ে ছাড়ার জন্য, এই জিনিস
হ্যাঁ, আমাদের প্ল্যানিং আছে, আমাদের প্ল্যানিং আছে, আমরা করবো, এটা করবো, আমরা এটা করবো।
গুড। যাক, আমাকে যারা বলবে এটা বলবো যে এটা প্ল্যানিং আছে।
ওয়াও! কারণ পাকিস্তানে আমাদের বিশাল একটা মার্কেট।
হ্যাঁ, অফকোর্স প্ল্যানিং আছে, অফকোর্স প্ল্যানিং।
Thank you.
হুম। আচ্ছা, অনেকেই প্রশ্ন করছে বাফেলোতে রিলিজ পাবে কিনা। ডেফিনিটলি আমাদের বাফেলোতে রিলিজ পাচ্ছে এবং সেটা হচ্ছে গিয়ে আপনার রাসেল ডিভার ওয়ালডেন গ্যালারিয়া স্টেডিয়াম। সাগর ভাই?
ইয়েস, হ্যাঁ, কারণ আমাদের এএমসিও আছে, আবার রিগালও আছে।
রাসেল ডিভার এটা হচ্ছে হ্যাঁ, রিগাল আ লেমহুড সেন্টার।
না না না, রাসেল রিভার হচ্ছে বায়ার, এটা হচ্ছে আপনার তোমার ইয়ে দেখো, থিয়েটার নেমে যাও তুমি, থিয়েটার নেমটা দেখো বললেই হবে।
ও হুম, হুম। হ্যাঁ, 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 রাইট। ওকে, আমি এখনই বলে দিচ্ছি আপনাদেরকে। উম এটা হচ্ছে রিগাল, রিগাল লেমহুড সেন্টার সিক্সটিন। এটা হচ্ছে থিয়েটার নেম বাফেলোর।
হ্যাঁ, বাফেলো। তুমি বলে দাও যে অনলাইনে আমরা সব
হ্যাঁ, মানে অলমোস্ট আমরা
আচ্ছা সাগর ভাই,
জানাই দিব, আজকের পর থেকে সব জেনে যাবে।
রাইট। হুম, হুম, হুম।
ফারজানা এবং সাগর ভাই, আমি বলি যে গুগলে বা যে কোনো ব্রাউজারে গিয়ে রিগালের ওয়েবসাইটে বা এএমসির ওয়েবসাইট সার্চ করে যদি Borbaad লেখা হয়, মানে মুভি সার্চ করা হয় Borbaad, তাহলে Borbaad কোথায় কোথায় চলছে, কয়টা শো চলবে সব থাকবে। ওর উপর ক্লিক, ওর উপরে যদি ক্লিক করা হয় তাহলে বাই টিকিট, কয়টা টিকিট লাগবে, কোন শোতে টিকিট ক্রয় করবে, দিয়ে পে করে দিলে হয়ে গেল।
হুম হুম
এটা সবাই পারবে। আমার মনে হয় যে যারা মানে কোন রকম মোটামুটি ফেসবুক চালাতে পারে বা ইন্টারনেটে ঢুকতে পারে সবাই পারবে এটা। তো আপনারা টিকিট করা সংগ্রহ করা কঠিন হবে না।
আমি আমি একটা মিনিট
রাইট।
তরিকুল ভাইকে আমি একটু বলে দিই যে আমাদের যে এএমসির যে জায়গা কোথায় কোথায় আমরা হল পেয়েছি, সে ধরেন যারা ওয়াশিংটন ডিসিতে যারা আছেন তারা যদি সার্চ দেন রিগালে, ওইখানে ঢুকে Borbaad দিলে ওয়াশিংটন ডিসি কোন জায়গায় অটোমেটিক্যালি পেয়ে যাবে। এরপরে ফিলাডেলফিয়া, এরপরে নিউ ইয়র্ক, আটলান্টায় দুইটা হল আছে আমাদের।
আচ্ছা, হুম
তো আটলান্টায় যারা আছেন তারা যদি Borbaad লিখে সার্চ দেয় তাহলে ডেফিনেটলি হলে পেয়ে যাবে, ওরা ওয়েবসাইটেই বলে দিবে।
হুম
এরপরে অরল্যান্ডোতে, অরল্যান্ডোতে আমরা রিলিজ দিচ্ছি, অরল্যান্ডোতেও সেম ওয়েতে পাবে। এরপরে মায়ামি, বাফেলো এবং বোস্টন, ঠিক আছে?
হুম বাহ।
সো এটা। আর পরে যেটা হচ্ছে এএমসি তে যে যে জায়গাগুলো আমরা পেয়েছি
হুম।
আচ্ছা, কয় সপ্তাহ রাখার পরিকল্পনা আছে সাগর ভাই?
এগুলা হচ্ছে ডেইলি শো আছে এক সপ্তাহ করে। এগুলা যদি ভালো ডিমান্ড হয় তাহলে এগুলা এক্সটেনশন হবে কিন্তু। এরপরে আমাদের এএমসি তে যারা এএমসি যাদের আশেপাশে এএমসি আছে, এটা হচ্ছে ডেনমার্কে পাবে।
হুম
ডেনমার্কে যারা আছেন, ডেনমার্কে যদি তারা সার্চ করেন তাহলে এএমসির হলে তাদের আমাদের Borbaad পেয়ে যাবে। এরপরে হিউস্টন, হিউস্টনে হচ্ছে আমাদের দুটা হল আছে, ঠিক আছে? একটা হচ্ছে গালফ পয়েন্টি, আর একটা হচ্ছে first colony.
First colony, হুম।
এরপরে নিউ নিউ জার্সিতে, নিউ ইয়র্কে আছে Jersey গার্ডেনে।
New York.
এরপরে ওকলাহোমা, ওকলাহোমা সিটিতে, ওকলাহোমাতে যারা আছেন তারা কিন্তু আমাদের এএমসি থিয়েটারে পেয়ে যাবে।
আচ্ছা, পাশাপাশি আমার মনে হয় যে ফারজানার তো অনেক ফলোয়ার, ফারজানার প্রোফাইলে যে যে এই আপনার লিস্ট গুলো যদি আপনারা বারবার পোস্ট করতে থাকেন তাহলে যারা ওয়েবসাইট খুঁজে বের করতে পারবে তারা আপনার লিস্ট দেখে পারবে, হ্যাঁ, যে কোথায় কোথায় আছে।
এরপরে ফিলাডেলফিয়া হচ্ছে দুইটা আছে। ডেফিনেটলি ওটা আমরা অনলাইনে সবকিছু আজকের মধ্যে আমরা অনলাইনে সব পেয়ে যাবে একদম মানে।
একদম। এবং আমি বলবো যে নিউ ইয়র্কবাসী আপনারা চোখ রাখবেন আমাদের মেগাস্টার Shakib Khan এসকে ফিল্মস যে পেজটা আছে তার অফিসিয়াল ভেরিফাইড পেজ, সেখানেও চোখ রাখবেন। ওখানে আসলে মেইনলি আমাদের হল লিস্ট যাবে, স্পেশালি এফ এফ ফারজানা পেজে তো যাবেই, ওখানটাতেও যাবে, আপনারা দেখতে পাবেন।
বাহ, এই ইনফরমেশন গুলো দরকার দর্শকদের কাছে, ইনফরমেশন গুলো দরকার, কিভাবে দেখবে তারা।
হুম হুম। না, আমরা হল লিস্টটা কিন্তু আজকেই আমরা হল লিস্টটা রেডি করে যেটা হবে এসকে ফিল্মস এর পেজে ভেরিফাইড যে পেজটা আছে সেখানে আমরা দিয়ে দেবো, আপনারা সবাই ওখান থেকে দেখতে পারবেন, আর আমার পেজও থাকবে।
আচ্ছা আচ্ছা, গুড।
ফারজানা, আমি কি বেরোতে পারি একটু?
হুম, এবং আপনার গ্যালাক্সি মিডিয়া পেজেও থাকবে, আর যেটা হচ্ছে রিয়েল এনার্জির
আ, আচ্ছা, আমাদের
আচ্ছা, তাহলে আমরা সবাই বেরোবো।
পেজেও দেওয়া হোক, এটাও আমি বলবো।
আমাদের মনে হয় যে আসল তথ্যগুলো আমার দেওয়া হয়ে গেছে, দর্শক যারা দেখছিলেন তাদের জানা যতটুকু Borbaad দেখতে হলে কি করতে হবে আমেরিকাতে তারা মনে হয় বুঝে গেছেন এতক্ষণ, তাই না?
হ্যাঁ আমরা বের হয়ে যাব।
তো আমার মনে হয় আর বেশিক্ষণ আমরা কথা না বলে,
আচ্ছা, আমি একটা কথা বলে দেই, আহ, প্রিয় নিউইয়র্কবাসী, বাংলাদেশে সর্বোচ্চ হইচই ফেলে আপনারা সবাই দেখেছেন সোশ্যাল মিডিয়ার মারফতে, সর্বোচ্চ হইচই ফেলে আপনার শহরে নিউ ইয়র্কে এবং যুক্তরাষ্ট্রের প্রত্যেকটা স্টেটে কিন্তু Borbaad আসছে। তাই অবশ্যই পরিবার পরিজন নিয়ে Borbaad দেখতে আসবেন। মেগাস্টারকে আমাদের হৃদয় ভাই, আমাদের পরিচালক Mehedi Hasan Hridoy কি অবতারে প্রেজেন্ট করেছে সেটা দেখুন, এবং অবশ্যই হলে বসে একজন প্রবাসী বাঙালি হিসেবে আমরা প্রাউড ফিল করবো এই মুভিটা দেখে, এটা আমি বলতেই পারি। আর কোনো কনফিউশন রাখবেন না, এমসি রিগালের বাংলা অধ্যুষিত যে এলাকাগুলো প্রত্যেকটাতেই আমাদের এই Borbaad রিলিজ হচ্ছে, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা
ইনশাল্লাহ সবাই ভালো লাগবে, আমার বিশ্বাস।
আচ্ছা হৃদয় ভাই, যাওয়ার আগে আপনি আমেরিকার সকল বাংলাদেশি দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার বক্তব্য একটু বলে দেন সবাইকে, বিদায় বিদায় জানানোর আগে।
আমার আমার বাংলা ভাষাভাষী আমার ভাই বোন যারাই আছেন, আমার অনুরোধ, বিশ্বাস করেন আমরা একটা সকলে মিলে একটা ভালো সিনেমা নির্মাণ করার চেষ্টা করেছি। আহ আমাদের এখানে সিনেমাটা রিলিজ হয়েছে, সবাই কি পরিমাণ ভালোবাসা দিচ্ছে আপনারা অনলাইনে দেখতে পাচ্ছেন। আহ আপনারা প্লিজ আপনাদের নিয়ারেস্ট যে সিনেমা হলগুলো আছে আপনারা সিনেমা হলে গিয়ে অবশ্যই সিনেমাটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন আপনাদের সোশ্যাল মিডিয়া যে পেজ আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক যাই বলি না কেন, এবং ভালো লাগলে আপনার ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার যারা আছে সবাইকে একটু বলবেন যাতে সিনেমাটা দেখে। Thank you.
Thank you.
অনেক ধন্যবাদ সাগর ভাই।
সময় সেরা অন্যতম ক্রিয়েটিভ পরিচালক Mehedi Hasan Hridoy কে।
জি।
আচ্ছা, আপনার কিছু বলার থাকলে আমরা বলে আমরা শেষ করি আড্ডাটা আজকের।
জি, জি, জি। তো ধন্যবাদ, যেটা হচ্ছে আমাদের হৃদয় ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম আপনার ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা মুভি আমাদেরকে উপহার দেওয়ার জন্যে। এবং এটা একটা আসলে হয় কি যে ওই অনেকে বলে না শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু হৃদয় ভাইয়ের ক্ষেত্রে হয়েছে মানে শুরুটাই ভালো। সো এখন যেটা হচ্ছে যে এখন মানুষের চাহিদা কিন্তু এই ভালো থেকে কিন্তু আরো উপরের দিকে যাবে। তো আমরা ডেফিনেটলি এই আশাটা করব যে ওনার কাছ থেকে আরো ভালো ভালো মুভি আমরা চাই এবং দর্শকরা যেন সেই তৃপ্তি নিয়ে মুভি দেখতে পারে। এবং মানে তাতে কি হচ্ছে যে এই মুভি ধরেন এটা কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, যারা দেখতেছে এখানে। যেমন আমেরিকাতে কি হচ্ছে, যেমন আমি মিশিগানে আমরা প্রেস কনফারেন্স করলাম, এত রেসপন্স, যেদিন আমি টিকিট ওপেন করছি প্রথম দিনে সত্তরটা টিকিট সেল হয়েছে প্রথম দিন।
Oh my God!
হুম
জশ,
তো হ্যাঁ, আপনার এরপরে যেটা ওরা যেটা হচ্ছে, এমনও বাচ্চারা ছেলেমেয়েরা আছে যারা এখানেই জন্ম, কিন্তু বাপ মারা তাদেরকে মুভি নিয়ে হলে যাচ্ছে এবং তারা দেখে কিন্তু এই যে বাংলাদেশের মুভি নিয়ে তারা বলছে না যে মানে গুড।
আচ্ছা সাগর ভাই,
তবে আমি এটা আশা করবো যে হৃদয় ভাই আরো ভালো মুভি আমাদেরকে উপহার দিবেন। আর আমরা যেহেতু এখানে আছি ডিস্ট্রিবিউশন নিয়ে,
হ্যাঁ,
আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি আরো ভালো কিছু নির্মাণ করার চেষ্টা করবো। আমি কথা দিচ্ছি, আপনারা এরকম যেরকম পাশে ছিলেন Borbaad এর, এরকম আমার পাশে থাকেন, ইনশাল্লাহ বেটার কিছু হবে ইনশাল্লাহ।
এবং এবং হৃদয় ভাই দোয়া করি, ছোট ভাই হিমেল যেরকম রাজকুমার করছিল, আমেরিকাতে শুটিং করছিল, আমি সেখানে অভিনয় করছিলাম, আপনিও এরপর আমেরিকাতে শুটিং করবেন, আমরা অভিনয় করবো, ফারজান অভিনয় করবে, ঠিক আছে?
এই যে
তো এই দোয়া করি আপনার জন্য।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। আমার দর্শক এবং বাংলা ভাষাভাষী সারা ওয়ার্ল্ডের যত মানুষ আছে যারা আমাকে চেনেন, আমার সিনেমা দেখতেছেন, আহ সবাই দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ আচ্ছা দর্শক সবাই ভালো থাকবেন।
আমি একটা যাওয়ার আগে একটা একটা ধন্যবাদ দিব আমি। হ্যাঁ বস, একটা মিনিট। যেটা হলো, যেহেতু শাহরিন আপু মনে হয় অ্যাটেন্ড করতে পারে নাই, তো আমি শাহরিন আপুকে মানে ধন্যবাদ দিব।
হুম, হুম, হুম।
এবং উনি যে এত বড় একটা সিনেমাতে যে একজন মহিলা হিসেবে যে, এটা আমি বলবো যে ডেফিনেটলি এটা অনেক বড় একটা রিস্ক, যেটা হচ্ছে মেগাস্টার Shakib Khan কে নিয়ে এবং ধরেন হৃদয় ভাই, হৃদয় ভাই এটা ওনার ফার্স্ট মুভি।
হুম
তো এই যে জায়গা থেকে উনি যে সাহসটা দেখিয়েছেন এবং এই সাহসের উনি কিন্তু ফলটা অলরেডি পেয়ে গেছেন। সো উনি যেন আরো সহযোগিতা করতে পারেন এবং আরো বড় বড় মুভি প্রডিউস করতে পারে, যেমন হৃদয় ভাই যেন আরো ভালোভাবে মুভি বানাতে পারে। তো ওনাকে আসলে অনেক অনেক ধন্যবাদ। আর আমার কাছে ওনাকে অনেক ভালো লাগে যে সবসময় হাসি খুশি। সো শাহরিন আপুকে অনেক ধন্যবাদ।
না আসলেই আ মানে সময়ের সেরা একজন সাহসিক প্রযোজক হিসেবে।
তো ঠিক আছে দর্শক, সবাইকে বিদায় জানাই আমরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে।
Thank you.